আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নিয়ে এসেছি দারুণ খুব সহজে টেস্টি একটা রেসিপি, আর খেতে ভীষণই মজা। আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কি করতেছি। তো আমি এখানে তিনটি ডিম নিয়ে নিলাম, আর এখানে দিয়ে দিলাম আপনার মরিচের গুঁড়া, সাথে দিলাম লেমন পাউডার। এটা খেতে ভীষণই টেস্টি। আর ডিম তো আমরা কতভাবে খেয়ে থাকি না কেন, এই তো আমরা বন্ধুরা আমি নিয়ে নিলাম প্যানটা মানে গরম করে নিয়েছি, সাথে অ্যাভোকাডো অয়েল দিয়ে দিলাম, আর খেতে ভীষণই মজা। আর ডিমটা ঢেলে দিলাম বন্ধুরা। এখন আমি কি করতেছি আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম ঝুরা ঝুরা করে নিচ্ছি। আর এতটাও ঝুরা করবো না, জাস্ট আপনারা দেখে বুঝতে পারছেন ওরকমভাবে করতে হবে, তাহলে দেখতেও সুন্দর, খেতে ভীষণ মজা। এই তো বন্ধুরা আমি সেম প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নিয়েছি, আর সাথে আমি টমেটো দিয়ে দিলাম একটা কুচি করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। সাথে তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, সব ধরনের মশলা দিয়ে বন্ধুরা আমি টমেটোগুলাকে নাড়াচাড়া করে একদম সফট করে নিয়ে নিয়েছি। আর সাথে একটু দিয়ে দিলাম ডিমগুলা, যেটাকে আমরা বলি যে ডিমের ঝুরা বা ক্রাম্বল এগ। এই তো বন্ধুরা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সাথে ধনে পাতা দিয়ে একদমই আমার রেডি হয়ে গেল। আর কতটা গ্রেভি হয়েছে বন্ধুরা, খুবই সহজে করে নিলাম বন্ধুরা। আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আসসালামু আলাইকুম।